আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
bangladesh এর সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানাবো, গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততার প্রশ্নে যা বলল যুক্তরাষ্ট্র। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গুম সংক্রান্ত তদন্ত কমিশন অন্তর্বর্তীকালীন প্রতিবেদন জমা দেওয়ার বিষয়টি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরের নিয়মিত প্রেস ব্রিফিংয়ে উঠে এসেছে। এ সময় গুমের ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকারের তদন্তের উদ্যোগকে স্বাগত জানানোর পাশাপাশি বিচার প্রক্রিয়ায় ন্যায় ও স্বচ্ছ রাখতে উৎসাহ দেয় যুক্তরাষ্ট্র। এরপর জানাবো, চুয়াডাঙ্গায় বিএনপি নেতাকে কুপিয়ে জখম। চুয়াডাঙ্গা সদর উপজেলার আলুকদিয়া ইউনিয়ন বিএনপির সাংগঠনিক সম্পাদক সহ দুইজনকে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষ গ্রুপের লোকজন। গুরুতর আহত একজনকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছে কর্তব্যরত চিকিৎসক। জানাবো, bangladesh এ ঢুকেছে নতুন ৮০,০০০ রোহিঙ্গা বললেন ডক্টর মোহাম্মদ ইউনূস। মিয়ানমারের রাখাইন রাজ্যে সাম্প্রদায়িক সহিংসতার পর গত কয়েক মাসে নতুন করে ৮০,০০০-এর বেশি রোহিঙ্গা bangladesh এ প্রবেশ করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। এদিকে খুলনা নগরীর হাজী মহসিন রোডে সন্ত্রাসীদের গুলিতে রংমিস্ত্রি মোহাম্মদ সোহেল নিহত হয়েছে। বুধবার ১৮ ডিসেম্বর রাত ৯টার দিকে এই ঘটনা ঘটে। নিহত সোহেল নগরীর বাবুখান রোডের আব্দুল খালেকের ছেলে। জানাবো, কালিয়াকৈরে ট্রাকে আগুন দিল উত্তেজিত জনতা। গাজীপুরের কালিয়াকৈরে মাটি বোঝাই ড্রাম ট্রাক চাপায় নারী শ্রমিকের মৃত্যুর ঘটনায় ট্রাকে আগুন দিয়েছে উত্তেজিত জনতা। বুধবার ১৮ ডিসেম্বর রাত ৯:১৫টার দিকে উপজেলার আকুলিয়াচালা এলাকায় এই ঘটনা ঘটে। নিহত নারী শ্রমিকের নাম শেফালি খাতুন, বয়স ২১। তিনি উপজেলার পূর্ব চাঁদপুর এলাকায় নাহিদ দেওয়ানের স্ত্রী। এবং সর্বশেষ জানাবো, পাকিস্তানের ক্ষেপণাস্ত্র কর্মসূচির উপর মার্কিন নিষেধাজ্ঞা। পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির সাথে জড়িত চারটি প্রতিষ্ঠানের বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা জারি করেছে যুক্তরাষ্ট্র। দেশটি বুধবার জানিয়েছে, এসব প্রতিষ্ঠান ক্ষেপণাস্ত্র বিস্তার সহ সরবরাহে অবদান রাখছে। যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তর এক বিবৃতিতে জানায়, যুক্তরাষ্ট্রের বিস্তার এবং ক্রয়ের সাথে সংশ্লিষ্টদের বিরুদ্ধে পদক্ষেপ গ্রহণ অব্যাহত রাখবে। বিবৃতিতে আরও বলা হয়েছে, পাকিস্তানের দূরপাল্লার ক্ষেপণাস্ত্র উন্নয়নের হুমকি অব্যাহত থাকার প্রেক্ষাপটে সিদ্ধান্ত নেওয়া হয়েছে যে চারটি প্রতিষ্ঠানের উপর নতুন করে এই নিষেধাজ্ঞা জারি করা হয়েছে। সেগুলো হচ্ছে পাকিস্তানের National Development Complex, Affiliates International, Akhtar and Sons Private Limited, Rocksite Enterprise. উল্লেখ্য, ন্যাশনাল ডেভেলপমেন্ট কমপ্লেক্স পাকিস্তানের ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির দায়িত্বে রয়েছে। তারা পাকিস্তানের দূরপাল্লা ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র কর্মসূচির প্রয়োজনীয় সামগ্রী ক্রয় করে। অন্য তিনটি প্রতিষ্ঠান সরঞ্জাম সরবরাহ করে থাকে। প্রিয় দর্শক, এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। তবে তার আগে বন্ধুরা অনুরোধ থাকবে, এই সংবাদটিতে একটি লাইক দিন। এই চ্যানেলে আপনি নতুন হয়ে থাকলে আমাদের সংবাদটি দেখতে দেখতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। কমেন্ট করে আপনার মূল্যবান মতামত জানিয়ে দিন। জানিয়ে দিন আপনি বিশ্বের কোন দেশ থেকে বা বাংলাদেশের কোন স্থান থেকে আমাদের সংবাদটি দেখছেন এবং শুনছেন। এবারে বিস্তারিত। গুমের ঘটনায় শেখ হাসিনার সম্পৃক্ততার প্রশ্নে যা বলল যুক্তরাষ্ট্র। প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে গুম সংক্রান্ত তদন্ত কমিশনের অন্তর্বর্তীকালীন প্রতিবেদন জমা দেওয়ার বিষয়টি যুক্তরাষ্ট্রের পররাষ্ট্র দপ্তরে নিয়মিত প্রেস ব্রিফিংয়ে উঠে এসেছে। এ সময় গুমের ঘটনায় অন্তর্বর্তীকালীন সরকারের তদন্তের উদ্যোগকে স্বাগত জানানোর পাশাপাশি বিচার প্রক্রিয়া ন্যায় এবং স্বচ্ছ রাখতে উৎসাহ দেয় যুক্তরাষ্ট্র। স্থানীয় সময় বুধবার 18 ডিসেম্বর নিয়মিত প্রেস ব্রিফিংয়ে মার্কিন পররাষ্ট্র দপ্তরের মুখপাত্র বেদান্ত প্যাটেল এসব কথা বলেছেন। প্রেস ব্রিফিংয়ে একজন সাংবাদিক প্রশ্ন করে বলেন, বাংলাদেশের একটি তদন্ত কমিশনের প্রাপ্ত তথ্য নিয়ে একটি প্রতিবেদন প্রকাশ করেছে নিউ ইয়র্ক টাইমস। এই কমিশনে বাংলাদেশের গুমের ঘটনা নিয়ে তদন্ত করছে। কমিশনের প্রতিবেদনের একজন সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার কথা উল্লেখ করা হয়েছে। যুক্তরাষ্ট্রের এর আগে গুমের সঙ্গে জড়িত ব্যক্তিদের উপর নিষেধাজ্ঞা আরোপ করেছিল। এ বিষয়ে আপনার কোনো বক্তব্য আছে কিনা? জবাবে বেদান্ত প্যাটেল বলেন, গত 2 দশক ধরে শত শত বাংলাদেশিকে গুম করার প্রতিবেদন নিয়ে আমরা গভীরভাবে উদ্বিগ্ন। গুম একটি ভয়াবহ মানবাধিকার লঙ্ঘনের কাজ, যা ভুক্তভোগীদের উপর একটি নির্দিষ্ট আটক বা নিখোঁজ হওয়ার ট্রমা চালিয়ে দেয়। এটি তাদের পরিবারের উপর অনিশ্চয়তার ট্রমা সৃষ্টি করে। এ সময় তিনি বলেন, আমরা এই অপরাধগুলো তদন্তের জন্য পার্শ্ববর্তী সরকারের প্রচেষ্টাকে স্বাগত জানাই এবং বিচারের জন্য ন্যায় ও স্বচ্ছ প্রক্রিয়া বজায় রাখার আহ্বান জানাই, যাতে ভুক্তভোগী ও তাদের পরিবারের সদস্যরা সুবিচার পেতে পারে। এর আগে গত শনিবার 14 ডিসেম্বর বিকেলে প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে অন্তর্বর্তীকালীন সরকার প্রতিবেদন জমা দেয় গুম ও সংক্রান্ত তদন্ত কমিশন। প্রাথমিক প্রতিবেদনে দেশে গত 15 বছরে সংঘটিত বিভিন্ন গুমের ঘটনায় নির্দেশদাতা হিসেবে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার সম্পৃক্ততার প্রমাণ পেয়েছে কমিশন। গুমের ঘটনায় জড়িতদের বিচারিক প্রক্রিয়া শুরু সহ র্যাব বিলুপ্তির সুপারিশ করেছে এই কমিশন। চুয়াডাঙ্গায় বিএনপি নেতাকে কুপিয়ে জখম। চুয়াডাঙ্গা সদর উপজেলার আলুকদিয়া ইউনিয়নের বিএনপির সাংগঠনিক সম্পাদক সহ দুইজনকে কুপিয়ে জখম করেছে প্রতিপক্ষ গ্রুপের লোকজন। গুরুতর আহতদেরকে উন্নত চিকিৎসার জন্য রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেছে কর্তব্যরত চিকিৎসক। আহতরা হলেন চুয়াডাঙ্গা সদর উপজেলার আলুকদিয়া ইউনিয়ন বিএনপি ও সাংগঠনিক সম্পাদক ঝোড়াঘাটা গ্রামের এলাহি বক্সের ছেলে জহুরুল ইসলাম 36 ও ভালাইপুর গ্রামের বাসিন্দা সাব্বির হোসেন। আহতরা জানান, জহুরুল ইসলাম ভালাইপুর বাজারে চালের ব্যবসা করেন। বিএনপির রাজনীতির সঙ্গে তিনি জড়িত। রাজনৈতিক পূর্ব বিরোধের জের ধরে স্থানীয় দুটি গ্রুপের মধ্যে সংঘর্ষ চলে। এর জের ধরে বুধবার বিকেলে জহুরুল ইসলামকে প্রতিপক্ষরা কুপিয়ে রক্তাক্ত জখম করে। পাশে থাকা সাব্বির হোসেন নামের এক যুবক ঠেকাতে এলে তাকেও কুপিয়ে আহত করে ঘটনাস্থল ত্যাগ করেন তারা। স্থানীয়রা আহত দুইজনকে উদ্ধার করে চুয়াডাঙ্গা সদর হাসপাতালে জরুরি বিভাগে নেয়। আহত জহুরুলের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় কর্তব্যরত চিকিৎসক তাকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করেন। চুয়াডাঙ্গা সদর হাসপাতালে জরুরি বিভাগে কর্তব্যরত চিকিৎসক ডাক্তার ওয়াহিদ মাহমুদ জানান, আহত দুইজনের শরীরে ধারালো অস্ত্রের আঘাতের চিহ্ন রয়েছে। একজনকে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়েছে। চুয়াডাঙ্গা সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি খালিদুর রহমান জানান, ভালাইপুরের ঘটনাটি শুনেছি। ঘটনাস্থলে পুলিশের একটি টিম পাঠানো হয়েছে। এখন পর্যন্ত কোনো মামলা হয়নি। ঘটনার সঙ্গে জড়িতদের আটকে পুলিশ কাজ করছে। বাংলাদেশে ঢুকছে নতুন করে ৮০,০০০ রোহিঙ্গা, ডক্টর ইউনূস। মিয়ানমারের রাখাইন রাজ্যে সাম্প্রদায়িক সহিংসতার উপর গত কয়েক মাসে নতুন করে আবার বাংলাদেশে ৮০,০০০ রোহিঙ্গা প্রবেশ করেছে বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। বুধবার ১৮ ডিসেম্বর মিশরের রাজধানী কায়রোতে মালয়েশিয়ার উচ্চশিক্ষামন্ত্রী ডক্টর জাম্বরি আব্দুল কাদিরের সঙ্গে বৈঠকে তিনি এসব কথা জানান। ডেইট সম্মেলনে যোগ দিতে ডক্টর ইউনূস এখন কায়রোতে অবস্থান করছেন। বৈঠকে তারা মালয়েশিয়ায় বাংলাদেশিদের নিয়োগ, উচ্চশিক্ষার ক্ষেত্রে সম্পর্ক সম্প্রসারণ, রোহিঙ্গা সংকট নিরসন এবং আসিয়ানে বাংলাদেশের যোগদানের সম্ভাবনা সহ দুই দেশের পারস্পরিক স্বার্থ সংশ্লিষ্ট বিষয় নিয়ে আলোচনা করেন। জাম্বরি আব্দুল কাদির বলেন, আমরা বাংলাদেশের সঙ্গে আরও ঘনিষ্ঠ সম্পর্ক স্থাপনের অপেক্ষায় রয়েছি। রোহিঙ্গা ইস্যুতে ডক্টর ইউনূস বলেন, তিনি রোহিঙ্গা সংকট নিয়ে একটি আন্তর্জাতিক সম্মেলনের প্রস্তাব করছেন। মালয়েশিয়া এই পদক্ষেপে সমর্থন দেবে বলে আশা প্রকাশ করেন তিনি। এছাড়াও রাখাইন রাজ্যে বাস্তুচ্যুত লোকদের জন্য জাতিসংঘের তত্ত্বাবধানে একটি নিরাপদ অঞ্চল প্রতিষ্ঠার দাবি জানান তিনি। বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদ আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। সোহেলের পিঠে গুলি লেগে পেটের বাম দিক দিয়ে বের হয়। খুলনা নগরীর হাজী মহসিন রোডে সন্ত্রাসীদের গুলিতে রংমিস্ত্রি মোহাম্মদ সোহেল নিহত হয়েছেন। বুধবার ১৮ ডিসেম্বর রাত ১০টার দিকে এই ঘটনা ঘটে। নিহত সোহেল নগরীর বাবুখান রোডের আব্দুল খালেকের ছেলে। স্থানীয়রা জানায়, বুধবার রাত ৮:৩০টার দিকে মহানগরের বাবুখান রোডের দ্বিতীয় গলির বাসিন্দা রংমিস্ত্রি মোহাম্মদ সোহেলকে দুর্বৃত্তরা গুলি করে হত্যা করেছে। এতে তার পিঠের ডান পাশে গুলি লেগে পেটের বাম দিক দিয়ে বের হয়ে যায়। স্থানীয় লোকজন গুলিবিদ্ধ অবস্থায় তাকে খুলনা সিটি মেডিকেল কলেজ হাসপাতালে নিলে মৃত ঘোষণা করে চিকিৎসক। Khulna metropolitan police deputy commissioner দক্ষিণ শেখ মনিরুজ্জামান মিঠু জানান, রাতে সোহেল হাজী মহসিন রোডে দাঁড়িয়েছিলেন। এ সময় মোটরসাইকেল যোগে আসা ৩ থেকে ৪ জনের একটি সন্ত্রাসী দল তাকে গুলি করে পালিয়ে যায়। স্থানীয় লোকজন তাকে উদ্ধার করে বেসরকারি মেডিকেল কলেজ হাসপাতালে নিলে চিকিৎসক মৃত ঘোষণা করেন। এই ঘটনায় সন্ত্রাসীদের আটক করার জন্য তারা নগরীতে অভিযান শুরু করেছেন। তবে কারা কী কারণে হত্যাকাণ্ড ঘটিয়েছে তা এখনও জানা যায়নি।